একদিন পরেই মেয়ের জন্মদিন, তাই ভাবলাম আজকেই সব কিছু গুছিয়ে রাখি। মানে এই তো আজকে মেয়ের পছন্দের ডল কেক বানাবো, আর ডল কেকের পুরো রেসিপি কিন্তু শেয়ার করা হবে, সেই সাথে এই ক্রিমের রেসিপিও শেয়ার করবো, আর ছোট্ট একটা পুডিংও বানিয়েছিলাম সেটাও থাকবে। আর আমার মেয়ের ড্রেসের সঙ্গে ম্যাচিং করেই কিন্তু এই কেকটা আমি বানিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমি আজকে রেড ভেলভেট কেক বানিয়ে তারপরে ডল কেকটা বানাবো। তো এই তো আমি এখানে প্রথমে চারটা ডিম নিলাম। এখন এই তো হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব, মানে ডিমের ফর্ম করে নেব। এরপর আমি এখানে মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ চিনি নিয়েছি, সেটা আমি দুইবারে বা তিনবারে অল্প অল্প করে দিয়ে তারপরে খুব ভালো করে বিট করতে হবে। এক পর্যায়ে দেখা যাবে যে এটা খুব সুন্দরভাবে ফর্ম হয়ে গেছে। আর এখনও কিন্তু ডিমের কালারটাই রয়ে গেছে, মানে কুসুমের কালারটাই রয়ে গেছে। একটু পর বিট করার পরে দেখবেন এটা একেবারে সাদা হয়ে গেছে। আর যখন এটা পারফেক্টভাবে মানে ফর্ম হয়ে যাবে, মানে ডিমের ফর্মটা হয়ে যাবে, তখনই কিন্তু বুঝতে পারবেন যে এখন রেডি হয়ে গেছে। তো দেখেন এই অবস্থায় হচ্ছে আমি বিট করাটা অফ করে দিয়েছি। তো এখন আমি যেহেতু রেড ভেলভেট কেক বানাবো, তো সেই ক্ষেত্রে আমি এখানে হচ্ছে স্ট্রবেরি রেড কালারটা এক চামচ দিয়েছি, আর চেরি রেড কালারটা হচ্ছে এক টেবিল চামচ দিয়েছি। তো দুইটা কালার যদি একসঙ্গে দেওয়া হয় তো সুন্দর একটা হচ্ছে কালার চলে আসে, মানে রেড ভেলভেটের জন্য যে পারফেক্ট কালারটা আমরা সবসময় খুঁজি সেটাই কিন্তু চলে আসে। চাইলে আপনারা হচ্ছে রেড ভেলভেটের যে ইমালশন রয়েছে সেটাও ব্যবহার করতে পারেন এক টেবিল চামচ, আর যদি না থাকে তো কোনো প্রয়োজন নেই। তো এখন আমি এই তো আরও কিছুক্ষণ বিট করে নিলাম, কালারটা মিক্স করার পরে একেবারে এক মিনিটের মতো বিট করেছি। এখন আমি এখানে এক কাপ মেজারমেন্ট কাপের এক কাপ হচ্ছে ময়দা এরকম করে দুইবার বা তিনবারে হচ্ছে চেলে দিব। তো দিয়ে এরকম আলতো করে আমি এই ডিমের ফর্মের সঙ্গে হচ্ছে মিক্স করে নেব। যত সুন্দরভাবে বা যত ভালোভাবে হচ্ছে ডিমের ফর্মটা আপনারা করতে পারবেন তত সুন্দরে হচ্ছে কেকটা সফট হবে এবং খেতেও কিন্তু খুব মজার হবে। এরপর শেষের দিকে ময়দার সঙ্গে আমি এক চামচ হচ্ছে বেকিং পাউডার আর এক টেবিল চামচ আমি এখানে কোকো পাউডার দিয়েছি, মালয়েশিয়ান কোকো পাউডারটা দেওয়া হয়েছে। এখন আমি আলতোভাবে আপনারা কিন্তু দেখিয়ে বুঝতে পারছেন সব কিছু খুব ভালো করে কিন্তু মিক্স করে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু খুব আলতোভাবেই করতে হবে, তা না হয় কিন্তু ডিমের ফর্মটা নষ্ট হয়ে গেলে কেকটা কিন্তু আর সফট হবে না। তো এইটা আমি মোল্ডের মধ্যে একটা বেকিং পেপার দেওয়ার পরে আমি পুরো এই মিশ্রণটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। আর সেমভাবে আরও দুই ডিমের আমি হচ্ছে এই রেড ভেলভেট কেকটা কিন্তু বানিয়েছি অফ ক্যামেরায়, সেটা আমি এরকম এক পাউন্ডের মোল্ডের মধ্যে দিয়েছি। আর ডল কেকটা হচ্ছে আমি একটু বড় সড়ো করে বানাবো, তো সেই জন্য তিন পাউন্ডের একটা কেক বানাবো আমি। আর এই তো আমি ওভেনটা কিন্তু প্রিহিট করে নিয়েছিলাম প্রায় পনেরো মিনিট। এরপর হচ্ছে যেহেতু আমার কনভেকশন মাইক্রো ওভেন, তো সেই জন্য আমি একশো আশি ডিগ্রিতে পঞ্চাশ মিনিট কিন্তু সেট করে দিয়েছি। এরপর দেখা যাবে যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে কিন্তু কেকটা হয়ে যাবে।
আর এখন আমি পুডিংটাও বসিয়ে দেবো, কেকটা হতে হতে দেখা যাবে পুডিংটাও হবে। সেই জন্য আমি এই তো পুডিংয়ের জন্য ক্যারামেলটাও কিন্তু বানিয়ে নিয়েছি। ক্যারামেলটা বানিয়ে আমি মোল্ডের মধ্যে কিন্তু সেট করে নিয়েছি। আর এইখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপেরও কম আমি চিনি দিয়েছি, তারপরে আমি মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ হচ্ছে লিকুইড দুধ দিয়েছি। তারপর আমি এখানে ওয়ান থার্ড কাপের মতো আমি দুইবার হচ্ছে মানে আধা কাপের মতো আমি কিন্তু এখানে গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। তারপরে আমি সামান্য আরও কিছু আধা কাপ আর কি লিকুইড দুধ দিয়ে দিয়েছিলাম, মনে হচ্ছে যে কম হয়ে গেছে দুধ। এরপর আমি আরও আধা কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। মানে এখানে আমি হচ্ছে লিকুইড দুধ দিয়েছি দেড় কাপ, এক কাপ চিনি দিয়েছি, তারপরে হচ্ছে আধা কাপ গুঁড়া দুধ দিয়েছি। তো সব কিছুই ভালো করে মিক্স করার পরে এখন ডিমটা দিয়ে দিব। আমরা চাইলে কিন্তু আগেই ডিমটা খুব ভালো করে মিক্স করে নিতে পারতাম, চিনি এবং ডিম একসঙ্গে। তারপরে হচ্ছে লিকুইড দুধ এবং গুঁড়া দুধও কিন্তু অ্যাড করা যায়, তো যে যেভাবে ইচ্ছা করতে পারেন। তো আজকে মনে হলো আমি এইভাবেই পুডিংটা বানাই। তো যাই হোক, আজকে হচ্ছে লম্বা যে মোল্ড শেপগুলো আছে বা কেকের যে মোল্ড শেপগুলো আছে, পাউন্ড কেক আমরা বানাই, সেটার মধ্যে আমি আজকে পুডিংটা বানাবো। তো এই তো আমি তো ক্যারামেলটা আগেই করে নিয়েছিলাম, আর ক্যারামেলটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন এই চালনির সাহায্যে আমি কিন্তু খুব ভালো করে চেলে দিয়েছি। তো এখন আমি এই তো এটা হচ্ছে চুলার মধ্যে বসিয়ে দিব। আর চুলার মধ্যে একটা বড় হাঁড়ির মধ্যে আমি পানি দিয়েছি, পানি দেওয়ার পরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম। তো তারপরে আমি পুডিংটা দেওয়ার পরে আরও একটা ঢাকনা দিয়ে দিব। এই ঢাকনার উপর আরেকটা আমি হচ্ছে শিল দিয়ে দিব। এতে করে দেখা যাবে যে বাতাস আর বের হবে না এবং সুন্দরভাবে হচ্ছে পুডিংটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখন হচ্ছে এই তো আমি ক্রিমটা বানিয়ে নেব কেকের জন্য, একটু বেশি করে বানাবো। তো মেজারমেন্ট কাপ দিয়ে আমি তিন কাপ এখানে ক্রিম নিয়ে নিয়েছি। আর আমার আজকে যে কেকটা হবে সেটা মানে কাটছাট করার পরে মানে ডলের শেপ দেওয়ার পরে প্রায় আড়াই পাউন্ড হয়ে যাবে। তো আড়াই পাউন্ড কেকের জন্য পুরো তিন কাপ কিন্তু ক্রিম লাগবে না। আমার আরও একটা কেকের অর্ডার রয়েছে, তো সেটাও বানিয়ে ফেলবে, এই জন্য একটু বেশি করে ক্রিম আমি বিট করে নিচ্ছি। আচ্ছা, ক্রিমটা আমি কিন্তু একটু বরফ অবস্থায় নিয়েছিলাম, হালকা হালকা একটু বরফ রয়েছে ক্রিম। এবার এমন অবস্থায় নেওয়ার পরে আমি বিট করা শুরু করে দিয়েছি। আর এখন যেহেতু প্রচুর গরম পড়ে, ক্রিমটা বিট করতে দেখা বিট করলে দেখা যায় যে মানে গলে যায়। তো সেক্ষেত্রে এরকম একটা বরফওয়ালা বাটির মধ্যে নিতে পারেন, মানে বাটির মধ্যে বরফ রেখে দিয়ে তার উপর নিতে পারেন। আর আমার এই বাটির মধ্যে দই ছিল মানে দুই তিন দিন আগের বানানো, সেটা একেবারে ডিপ ফ্রিজে রাখার পরে বরফ হয়ে গেছে, তো তার উপর রেখেও কিন্তু করছে, সেটাও কিন্তু হয়ে যাচ্ছে। তো আপনারা এরকম বাটির মধ্যে বরফ রেখে তারপরে বাটিটা উপরে রেখে তারপরে হচ্ছে বানাতে পারেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে দেখেন, এটার মধ্যে আমি শুধু মানে এই ক্রিমটার মধ্যে আমি শুধু ভ্যানিলা এসেন্স দিয়েছি, আর হচ্ছে হোয়াইট চকলেট আমি মেল্ট করে দিয়েছিলাম। তো হোয়াইট চকলেট মেল্ট করে দেওয়ার জন্য যেরকম ক্রিমটা একেবারে পারফেক্ট হয়েছে তা কিন্তু না, ক্রিমটা এমনিতে আপনার পারফেক্ট হবে যেভাবে আমি দেখিয়ে দিয়েছি। এছাড়া যখন আমি হচ্ছে ভ্যানিলা ক্রিমটা বানাই সব সময় আমি এর মধ্যে হচ্ছে হোয়াইট চকলেটটা মেল্ট করে ঠান্ডা করে দেই আর কি, এতে করে এই ক্রিমের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর এতে করে হয় কি, এই ক্রিমের কোয়ালিটিও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি দিয়ে থাকি, যেহেতু আমি হচ্ছে কেকের বিজনেস করে থাকি, যারা আমার মতো মানে ঘরে হোমমেড কেক বানাতে চান তাদের কাছে সবসময় দেখা যায় যে চকলেট থাকে না, হোয়াইট চকলেট থাকে না, ক্রিম এনে আপনারা শুধু বিট করলেই হয়ে যাবে, শুধু ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিবেন। তো তাদের জন্য আমি বলছি একেবারে যে বাধ্যতামূলক দিতে হবে তা কিন্তু না, দেওয়ার কোনো প্রয়োজন নেই বাসায় খাওয়ার জন্য আর কি। তো যাই হোক, এই যে আমি আজকে এই ভ্যানিলা ক্রিম দিয়ে আজকে রেড ভেলভেট কেকটা ডেকোরেশন করবো। আর কেকটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর সফট হয়েছে। আমি এক পাউন্ডের কেকটা কেটে নিয়েছি, আর হচ্ছে দুই পাউন্ডের যে কেকটা রয়েছে সেই কেকটা কিন্তু আমি প্রথমে হচ্ছে ক্রিম লাগিয়ে ক্রাম্প কোট করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। তো একটু পরে আপনাদেরকে দেখাবো। তো এইটাও সেমভাবে এই তো আমি প্রত্যেকটা লেয়ারে সুগার সিরাপ দেওয়ার পরে আমি এই তো ভ্যানিলা ক্রিমটা দিয়ে হচ্ছে প্রত্যেকটা লেয়ার কিন্তু বসিয়ে দিচ্ছি। তো এখন আমি শেষের লেয়ারটাও দিয়ে দিব, দিয়ে আমি এটা ক্রাম কোট করে আমি কীভাবে হচ্ছে ডল কেকটা সেট করবো সেটা তো আপনাদেরকে দেখিয়ে দিব। আর আমি আজকে হচ্ছে এই তো রেড ভেলভেট কেকটা দিয়ে আজকের মানে এই ডল কেকটা বানাবো। আপনারা চাইলে হচ্ছে যে কোনো ফ্লেভারের কেক বানিয়েও কিন্তু করতে পারবেন। তো যাই হোক, আমি ডল কেকের শেপটা কীভাবে দেই সেটা আপনাদেরকে দেখাই। দেখেন, আমি এই দুই পাউন্ডের কেকটা কিন্তু আগে রেডি করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এর উপর আমি এক পাউন্ডের রেড ভেলভেট কেকটা দিয়ে দিব। আর এখন এই কেকটা কিন্তু টু টায়ারের হয়ে গেছে, তাই না? এই টু টায়ার কেক দিয়ে হচ্ছে আমি আজকে ডল কেক বানাবো। তো এই কেকটা কিন্তু আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই ঘন্টার মতো, দুই থেকে আড়াই ঘন্টার মতো। তারপরে বের করে এরকম করে কেটে নিচ্ছি। কীভাবে কাটছি এটা কিন্তু আপনারা দেখেই বুঝতে হবে। তো এইভাবে হচ্ছে সাইড দিয়ে কেটে কেটে হচ্ছে আমি কেকের ডিজাইনটা নিয়ে আসবো, মানে ডল কেকের শেপটা নিয়ে আসবো। আর অবশ্যই কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিবেন, যখন টু টায়ার কেকটা সেট করবেন সাথে সাথে কাটতে যাবেন না, তাহলে দেখবেন যে সুন্দর হবে না, একেবারে ভেঙে চুরে যাবে। তো অবশ্যই কমপক্ষে এক ঘন্টা হলেও আপনারা ফ্রিজিং করে নেবেন নর্মাল ফ্রিজে। তো এখন এই যে দেখেন পুরোপুরি যখন কেটে নিয়েছি, কেটে নেওয়ার পরে আমি এখন আরেকটু ক্রিম দিয়ে এটা হচ্ছে ক্রাম কোট করে আবারও আমি কিছুক্ষণ আধা ঘন্টার মতো ফ্রিজে রেখে দিব। তারপরে হচ্ছে আমি এটা ডেকোরেশন করব। আর আমি সাথে সাথে করার কারণে আপনারা ভাবছেন মনে হয় সাথে সাথে কেকটা কেটে ফেলেছি, আসলে কিন্তু তা না। অবশ্যই আপনারা বারবার বলছি যারা নতুন মানে কেকের কাজ করছেন না, বাসায় বানাতে চান, অবশ্যই একটু ফ্রিজিং করে নেবেন। তো যাই হোক, এই যে দেখেন আমি পুরো কেকটাই কিন্তু এরকম ক্রিম দিয়ে আমি ক্রাম কোট করে নিয়ে আছি। তো এরপর হচ্ছে আমি কেকটা ফ্রিজে রেখে দিলাম, নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। এরপর আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে ওয়ান এম নজল নিয়েছি। তো নজলটা নেওয়ার পরে আমি পাইপিং ব্যাগের এই যে উপরের মাথাটা কিন্তু কেটে নিয়েছি পরিমাণ মতো। কেটে নেওয়ার পরে কিন্তু এরকম করে নজলটা বেরিয়ে আসবে। তো এখন শুধু ক্রিমটা ভরে নিলেই কিন্তু হয়ে যাবে। আমি কিন্তু কেকটা ফ্রিজে রাখার পরে পাইপিং ব্যাগটা তো রেডি করলাম, তারপরে ক্রিমও নিয়ে নিয়েছি। আর ক্রিমটা আমি আগে রেডি করলাম। তো তো এখন শুধু আমি কালারটা হচ্ছে মিক্স করে নিয়েছি। যে যে কালারটা আমি দিয়েছি সেরকম কালার হচ্ছে আমার মেয়ের ড্রেসের সঙ্গে ম্যাচিং করে তারপরে হচ্ছে কালারটা আমি ম্যাচিং করে নিয়েছি, মানে বানিয়ে নিয়েছি আর কি কেকের এই ক্রিমটা। তো যাই হোক, এরপরে আমি কিভাবে হচ্ছে ফুলগুলো দিচ্ছি নিচ থেকে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আর নজেলটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ওয়ান এম নজেল দিয়ে হচ্ছে আমি কিন্তু এই ফুলগুলো দিচ্ছি। তো বারবার দেখা যাচ্ছে একটা লাইন দেওয়ার পরে আবারও ক্রিম শেষ হচ্ছে, আমি আবারও ক্রিম ভরে তারপরে আবারও হচ্ছে ফুলগুলো দিচ্ছি। আর এখন মানে প্রচুর গরম পড়ে, তো এই গরমে আসলে কেক বানানো খুবই মুশকিল হয়ে যায়। আমি ওই যে আগে কিন্তু ক্রিমটা বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, এতে করে ক্রিমটা কিন্তু একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। তো এই জন্য আর আমার সমস্যা হচ্ছে না। তো এই কাজগুলো আগেই করতে হবে, সাথে সাথে করলে দেখা যায় যে ক্রিমটা একেবারে গলে যায়। তো এই যে দেখেন পুরো কিন্তু কেকটা হয়ে গেছে। এখন শুধু আমি ডলটা বসিয়ে দিব। ডলটা বসিয়ে দেওয়ার পরে আমি আরও কিছু হচ্ছে ডেকোরেশন করব। তো এইভাবে পুরো কেকটাই কিন্তু আমি ফুল দিয়ে আর কি মানে এইভাবে ডিজাইনটা করেছি। গতকালকে অনেকেই এই কেকের ডেকোরেশনটা চাচ্ছেন ছবি হচ্ছে পোস্ট করার পরে, আর আমি কিন্তু মনে মনে আগেই ভেবে রেখে দিয়েছিলাম যে পুরো কেকের রেসিপি এবং ডেকোরেশনটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, ডলটা বসানোর পরে আমি হচ্ছে আবারও এরকম করে ফুলগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আর চুলটা আমি ছোট্ট একটা ক্লিপ দিয়ে বেঁধে নিয়েছি, মানে ডলের চুলটা না হয় দেখা যাচ্ছে যে ডেকোরেশন করার সময় খুবই ঝামেলা করছিল। আর আমি হোয়াইট ক্রিমের সঙ্গে সামান্য একটু ইয়েলো কালার মিক্স করে তারপরে আমি একটা স্টার নজেল দিয়ে এই তো আমি ডলের ড্রেসটা কিন্তু বানিয়ে নিচ্ছি। আর এই ডলের ড্রেসটা বানাতে যে আমার কাছে খুবই মানে কেমন যেন লাগছিলো, মনে হয় সুন্দর হবে না হবে না এরকম মনে হচ্ছিলো। যেহেতু আমি প্রথমবার এরকম ডল কেক বানাচ্ছি আমার মেয়ের জন্য, এর আগে আমি কখনো ডেলিভারি করিনি, সাহস করে বানাচ্ছি যে আমার মেয়েও আবদার করেছে। ডল কেক আসলে মেয়ে বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। আর যেহেতু আমি কেকের ডেকোরেশন বা কেক বানাতে পারি, দেখা যায় যে কোনো উদ্যোগ নেই না কেন, যে কোনো রিস্ক নেই না কেন, আলহামদুলিল্লাহ হয়ে যায় খুব ভালোভাবে। আর এই ডলের ড্রেসটা যে আমি বানাচ্ছি ক্রিম দিয়ে, আমার মেয়ের ড্রেসের উপর ভিত্তি করে হচ্ছে ম্যাচিং করে বানানোর চেষ্টা করছি। তো প্রথমে ভেবেছিলাম মনে হয় হবে না, তারপরে যখন ওর ড্রেসটা পরেছে, আপনারা কিন্তু অনেকেই ছবি দেখেছেন আমার পেজে, তো অনেকেই হচ্ছে বলছেন পুরো ম্যাচিং হয়েছে। আমি তো ম্যাচিং করে বানানোর চেষ্টা করেছি, এই জন্য কিন্তু ম্যাচিং হয়েছে। তো যাই হোক, এরপর আমি একটু এর মধ্যে মানে ড্রেসটার উপর আমি একটু ইয়েলো কালার এবং হচ্ছে গ্রিন কালার দিয়ে এরকম করে ছোটো ছোটো ফুল করে দিচ্ছিলাম। এটা চাইলে আপনারা স্টার নজল দিয়েও করতে পারেন। আমি হচ্ছে টু ডি একটা ছোট্ট নজল দিয়ে হচ্ছে করছি, যেটা হচ্ছে এরকম ছোটো ছোটো গোলাপ ফুলের মতো হবে আর কি। আর কেকের ডেকোরেশন কিন্তু এখন পুরোপুরি শেষ পর্যায়ে। তো ফুলগুলো দেওয়ার পরে আমি একটু সুইট বল দিব, হোয়াইট কালারের সুইট বল এবং হচ্ছে গোল্ডেন কালারের সুইট বলটা দিয়ে দিব। এতে করে ডল কেকের ড্রেসটা কিন্তু দেখতে খুব ভালো লাগবে। আর আজকের ব্লগটা অনেক অনেক বড় হয়ে গেছে, তাই না? যেহেতু অনেক কিছু আমি ডিটেলসে শেয়ার করেছি, তো সেক্ষেত্রে একটু বড়ই হবে। যারা হচ্ছে পুরো ব্লগটা দেখেছেন, আজকের এই ভিডিও থেকে কিছু না কিছু শিখেছেন, স্কিপ করে যারা দেখেননি আর কি। তো যাই হোক, এখন আমি নামটাও বসিয়ে দেবো, মানে যা লিখবো আমি সেটা এখন লিখে একটু বসিয়ে দিব। তো এই তো আমি শুভ জন্মদিন আমার রাজকন্যা লিখছিলাম, একটা ফন্ডেন্ট আমি আগেই তৈরি করে রেখে দিয়েছিলাম। ইনশাল্লাহ কীভাবে তৈরি করেছি সেটা অন্য কোনো ব্লগে শেয়ার করব। আর কেকের ওজনটা কিন্তু আড়াই পাউন্ডের হয়েছে। আর আমার যেহেতু কেকের মোল্ড ছিল না, মানে ডল কেকের মোল্ড ছিল না, সেক্ষেত্রে কিন্তু আমি টু টায়ার কেক বানিয়ে তারপরে কিন্তু ডল কেকের শেপটা দিয়েছি। আর আজকে তো আর কেকটা কাটা হবে না, যদি আমার মেয়ে কেকটা কাটার জন্য অনেক বায়না করছে। তো আগামীকালকে যেহেতু দাওয়াত রয়েছে, তো বিকালবেলায় কাটা হবে। তো সেই ব্লগে কিন্তু দেখতে পারবেন কেকটা কাটার পরে কেমন হয়েছে ভেতরটা। দেখি আজকে রাতের মধ্যে শেয়ার করতে পারি কিনা। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।